Hello friends, এই মুহূর্তে তোমাদের সঙ্গে একটি সবচেয়ে বড় খবর শেয়ার করব, সেটি হলো বাঁকুড়া জেলার আইসিডিএস প্রজেক্টের কিন্তু final merit list merit list প্রকাশ হয়ে গেছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পারের। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি কারা কারা তোমরা এখানে পাশ করলে, তোমরা কিভাবে তোমাদের ফাইনাল লিস্ট অর্থাৎ তোমাদের যে মেরিট লিস্ট সেটা দেখবে এবং এখানে তোমাদের অনেকের সমস্যা হতে পারে বা রোল নম্বর বা অ্যাডমিট কার্ড নিয়ে, সেই সংক্রান্ত ডিটেলস আজকের ভিডিওর সাথে আমি তোমাদের ওয়েবসাইটে গিয়ে সবটা দেখিয়ে এবং শেয়ার করব এবং তোমরা তোমাদের মেরিট লিস্ট কীভাবে ডাউনলোড করবে, তোমাদের র্যাঙ্ক কত রয়েছে, সবটাই কিন্তু ডিটেলস তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখতে থাকবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। তো আমি এখন ওয়েবসাইটে চলে যাচ্ছি এবং ওয়েবসাইটে গিয়ে তোমাদের সঙ্গে মেন যে নোটিশটি সেটি এখানে আমি শেয়ার করছি। তো দেখো আমি ওয়েবসাইটে চলে এসেছি এবং ওয়েবসাইটে এখানে লেখা রয়েছে দেখো বাঁকুড়া অর্থাৎ বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট মেন ওয়েবসাইট সেখানে চলে এসেছি এবং আসা মাত্রই তোমরা এখানে স্ক্রল করতে করতে এখানে দেখো যে মেন নোটিশ রয়েছে রিক্রুটমেন্ট, তাই টাইটেলটা যদি পড়ো তাহলে তোমরা পুরোটা বুঝে যাবে। এখানে লেখা রয়েছে publication of final merit list for direct recruitment of A W W under Khatra two Khatra two Hirbandh I C D S project. অর্থাৎ অর্থাৎ তোমাদের যে আইসিডিএস প্রজেক্ট ছিল খাতড়া টু, সেখানকার যে A W W final merit list সেটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এবং এটা দেখো তোমরা download the attachment details information, তোমাকে এখানে যে আরও ডিটেলস জানার জন্য তোমাদের যেখানে অ্যাটাচমেন্টটা অর্থাৎ যে পিডিএফটি দেওয়া রয়েছে সেটি কিন্তু এখানে ওপেন করার কথা বলা হয়েছে। তো চলো আমি তোমাদের পিডিএফটি ওপেন করে দেখিয়ে দিই। তার আগে বলে দিই দেখো তোমাদের এই যে পিডিএফটা সেটা কিন্তু অর্থাৎ এই রেজাল্টটা কিন্তু পাবলিশ হয়েছে সাত আট দু হাজার চব্বিশে কিন্তু এই রেজাল্টটি পাবলিশ হয়েছে। তো চলো আমি ওপেন করি। তো দেখো ওপেন করা ওপেন করা মাত্রই প্রথমে কিন্তু তোমরা একটা তো ওপেন করা মাত্রই তোমরা এরকম একটা নোটিশ দেখতে পাবে যেখানে লেখা রয়েছে দেখো office of the child development office sorry office of the child development project officer, অর্থাৎ এখানে তোমাদের সিডিপিওর তরফের যে প্রজেক্ট অফিসার রয়েছে তার তরফ থেকে। তারপরে বলা রয়েছে তোমাদের যে ব্লকের নেম খাতড়া টু হিরবাঁধ, তারপরে বলা রয়েছে আইসিডিএস প্রজেক্ট হাতি হাতিরামপুর, অর্থাৎ এটা কিন্তু তোমাদের হাতিরামপুর বাঁকুড়া ডিস্ট্রিক্টের রেজাল্ট পাবলিশ হয়েছে সাত আট দু হাজার চব্বিশে, এখানে মেমো নম্বর বলা রয়েছে। তো দেখো এখানে নোটিফিকেশনে কি বলা রয়েছে, তো বলা রয়েছে final merit list for engagement of A W W through direct recruitment of Khatra two Hirbandh I C D S project pertaining to the uh, pertaining to the recruitment process notified by এখানে তোমাদের যে ICDS এর যে নম্বরটা, রিক্রুটমেন্ট যে নোটিশের নম্বরটা সেটা দেওয়া রয়েছে এবং তারপরে বলা রয়েছে is here by published, অর্থাৎ এখানে অ্যাটাচমেন্ট, অর্থাৎ টোটাল এখানে কিন্তু তোমার তোমাদের যে ফাইনাল মেরিট লিস্ট বেরিয়েছে তার কিন্তু এখানে টোটাল কুড়িটা পেজ দেওয়া রয়েছে। তো তো সেটাই তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। তো আস্তে আস্তে তোমরা দেখতে থাকো এখানে তোমরা কারা কারা পাস করেছো। তো দেখো এখানে ফাইনাল যে মেরিট লিস্ট সেটা কিন্তু টোটালটাই দেওয়া রয়েছে এখানে। তো এখানে দেখো বলা রয়েছে ফাইনাল মেরিট লিস্ট, তারপরে বলা রয়েছে তোমাদের রেফারেন্স হিসেবে direct recruitment for A W W for Khatra to Hitbandh I C D S project. তো এখানে দেখো তোমাদের প্রত্যেকের কিন্তু নাম এবং রোল নম্বর, তারপরে তোমাদের রেসিডেন্স অ্যাড্রেস এবং তোমাদের জিপি নেম, কোন ক্যাটাগরি থেকে পাশ করেছো, তোমাদের অ্যাভারেজ কত নম্বর ছিল এবং রিটেনে কত ছিল এবং টোটাল তুমি কত পেয়েছো সেই সম্পর্কিত কিন্তু পুরো ডিটেলস এখানে বলা রয়েছে এবং তোমরা কারা সিলেক্টেড সেটাও কিন্তু এখানে রিমার্ক হিসেবে বলা রয়েছে। তো দেখো প্রথমেই তোমাদের এই যে রোল নম্বরটা সেটা দেওয়া রয়েছে, তারপরে তোমাদের এখানে যে ক্যান্ডিডেট নেম সেটা কিন্তু বলা রয়েছে, তারপরে তোমাদের এখানে পার্মানেন্ট অর্থাৎ রেসিডেন্সিয়াল অ্যাড্রেস এবং এখানে তোমাদের জিপি নেম সেটা বলা রয়েছে এবং তুমি কোন ক্যাটাগরি থেকে পাশ করেছো সেটা এবং ইন্টারভিউ তোমাদের অ্যাভারেজ কত ছিল এবং রিটেনে কত নম্বর পেয়েছিলে এবং তোমার টোটাল মার্ক কত হয়েছে সেই সংক্রান্ত কিন্তু পুরো ডিটেলসটা তোমাদের এখানে দেওয়া রয়েছে। তো এই রকম এটা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টের দেওয়া থাকে না, তো এক্ষেত্রে কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা আস্তে আস্তে সবটা দেখে নাও, আমি কিন্তু সবটা আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেকগুলো পেজ দেওয়া রয়েছে, তো তোমরা আস্তে আস্তে সবগুলো দেখতে থাকো। তোমাদের রোল নম্বর বলা রয়েছে, তোমাদের গার্জেনের নেম এবং তারপরে তোমাদের বলা রয়েছে দেখো গার্জেন এবং তোমার নিজের নেম এবং ক্যান্ডিডেটসের নেম এবং গার্জেনের নেম প্লাস তোমাদের রেসিডেন্সিয়াল অ্যাড্রেস, জিপি নেম এবং তোমাদের ক্যাটাগরি, অ্যাভারেজ কত নম্বর পেয়েছো, রিটেনে কত পেয়েছো এবং তোমাদের টোটাল মিলিয়ে কত নম্বর হয়েছে সবটাই কিন্তু বলা রয়েছে। তবে হাইয়েস্ট যেটা প্রথমের দিকে দেখলাম তো সেটার আমি এখানে দেখলাম যে এইটি ফাইভ হাইয়েস্ট কিন্তু স্কোর ছিল এবং ইন্টারভিউ কিন্তু তাকে নয় নম্বর দেওয়া হয়েছিল, অর্থাৎ তার কিন্তু খুব ভালো একটা ইন্টারভিউ হয়েছে বলা যেতে পারে। তো ইন্টারভিউর কিন্তু আমি অলরেডি তোমাদের ক্লাস করিয়েছিলাম, সেখান থেকে আশা করি তোমরা দেখে উপকৃত হয়েছিলে। তারপরে দেখো এই যে টোটাল একুশটা যেহেতু পেজ আছে তো আমি একটু ঝটপট দেখাচ্ছি, তোমরা চেষ্টা করো ঝটপট একটু দেখে নেওয়ার, বা তোমরা যদি পিডিএফটি ডাউনলোড করতেও না পারো তো আমি তোমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে কিন্তু তোমরা গিয়ে যে পিডিএফটি রয়েছে সেটি কিন্তু সম্পূর্ণ তোমরা খুব সুন্দরভাবে পিডিএফটি ডাউনলোড করে নিয়ে প্রত্যেকটা পেজে গিয়ে কিন্তু তোমাদের নামটা দেখে আসতে পারো। এবং যারা তোমরা ইন্টারভিউ দিয়েছিলে তাদের কিন্তু এটাই ফাইনাল লিস্ট, অর্থাৎ এরপর তোমাদের কি করতে হবে না করতে হবে সবটাই কিন্তু আমি তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা কিভাবে কি করবে না করবে। প্লাস অনেকে হয়তো চিন্তা করতে পারো যে এরকম কেন, এরপরে আমাদেরকে কি করতে হবে, আমাদের কোনো করণীয় আছে কিনা, সবটাই কিন্তু তোমাদের আমি এখানে ডিটেলস বলে দেবো। তো দেখো এর আগে আমি টোটাল যেটা ই করলাম সেটা তোমাদের এখানে দেখিয়ে দিই যে তোমাদের এখানে ভ্যাকান্সি কতটা বলা ছিল মোট। তো দেখো এই যে এটা ছিল, এটা ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে যেটা যেখানে ভ্যাকান্সি কিন্তু উনিশটা মতো ছিল, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। তো এখানে ইউআর ক্যাটাগরি বলা রয়েছে এবং ইউআর ক্যাটাগরি হিসেবে তোমাদের যে ভ্যাকান্সি সেটা কিন্তু নটা ছিল। তো এই যে এখানে দেখো মার্ক করা রয়েছে যে তোমাদের ক্যাটাগরি কোনটা ছিল ইউআর হিসেবে, অর্থাৎ এখানে যতগুলো দেখতে পাবে সবাই কিন্তু ইউআর ক্যাটাগরি থেকে সিলেক্টেড হয়েছে। আর তারপরে হয়তো এটা তোমরা বলতে পারো যে এর তো এসসি আছে এর ক্যাটাগরি, তাহলে এ কেন ইউআর হিসেবে সিলেক্টেড হলো? কারণ তার নম্বর যেহেতু বেশি ছিল সেহেতু তাকে কিন্তু ইউআর ক্যাটাগরিতে ফেলা হয়েছে। এবং এখানে কিন্তু টোটাল ইউআর ক্যাটাগরি থেকে উনিশটা ভ্যাকান্সি ছিল। তো এটা খুব সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু এই জিনিসটা নোটিস করবে। তো ইউআর ক্যাটাগরির ক্ষেত্রে উনিশটা ভ্যাকান্সি ছিল, সেটা কিন্তু তোমরা দেখতেই পেলে। তারপরে তোমাদের এখানে বলা রয়েছে দেখো যে তারপরে তোমাদের এসসি ক্যাটাগরি থেকে কিন্তু মার্কগুলো এখানে বলা রয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে ক্যাটাগরি হিসেবে এসসি বলা রয়েছে এবং টোটাল যে ভ্যাকান্সি সেটা কিন্তু নটা বলা রয়েছে। তো নটা এখানে বলা রয়েছে, তো তোমরা সবগুলো দেখতেই পাচ্ছ। আশা করছি প্রত্যেকটারই আমি আস্তে আস্তে তোমাদের সঙ্গে পিডিএফগুলো শেয়ার করছি, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে দেখে নিতে থাকবে। আর তারপরে আমি তোমাদের জানিয়ে দিচ্ছি এসসি ক্যাটাগরির পরে কোন ক্যাটাগরি রয়েছে। এসসি ক্যাটাগরির পরে দেখো এসটি ক্যাটাগরি সম্পর্কে বলা রয়েছে এবং এখানে কিন্তু দুটো ভ্যাকান্সি ভ্যাকান্সির কথা এখানে উল্লেখ করা রয়েছে। তো এখান থেকেও তোমরা তোমাদের নামগুলো সুন্দরভাবে দেখে নাও, যাতে তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা না হয়। সেই জন্য আমি ডিসক্রিপশানে আবারও বলছি, ডিসক্রিপশানে তোমাদের আমি লিঙ্কটা দিয়ে দেবো। তারপরে এখানে বলা রয়েছে ওবিসি এ এর পক্ষ থেকে কিন্তু এখানে চারটে ভ্যাকান্সি ছিল, তোমরা দেখতেই পাচ্ছ লেখা রয়েছে এখানেও। তারপরে তোমাদের নামগুলোও কিন্তু এখান থেকে সুন্দরভাবে তোমরা চেক করে নিতে পারো। এটা গেল ওবিসি এ এর পক্ষে চারটি যে ভ্যাকান্সি ছিল। তারপরে আসে যে ওবিসি বি, ওবিসি বি যে ক্যাটাগরি সেখান থেকেও কিন্তু তিনটে ভ্যাকান্সি ছিল। তো সেই সংক্রান্ত কিন্তু পুরো ডিটেলস এই দেখো এখানে দেওয়া রয়েছে কতজনকে তোমাদের নেওয়া হয়েছে। নজনকে টোটাল এখানে সিলেক্টেড করা হয়েছে এবং যারা লিস্টেড রয়েছে তাদের নামও কিন্তু বলা রয়েছে দেখো যে তোমরা এখনও ওয়েটিংয়ে রয়েছো। তো এখানে সিলেক্টেড যারা তাদেরকে কিন্তু বলা রয়েছে যে পাশে রিমার্ক হিসেবে দেখো সিলেক্টেড রয়েছে বলা রয়েছে। এবং তার দেখো এখানে তোমাদের একটা জিনিস কিন্তু আমি ভালোভাবে নোটিশ করে দেখিয়ে দিচ্ছি যে এই যে এই জায়গাটা দেখো এখানে যেহেতু টোটাল ভ্যাকান্সি তিনটে ছিল, তার মধ্যে দেখো তিনজনকে কিন্তু সিলেক্ট করা হয়েছে, আর বাকি যে কিন্তু ছজন তারা কিন্তু তাদেরকে লিস্টেড রাখা হয়েছে, অর্থাৎ তাদেরকে কিন্তু ওয়েটিংয়ে রাখা হয়েছে। দেখো এই যে তারপরে বলা রয়েছে যে wait listed, wait listed, wait listed. তারপরে এইদিকে এই দেখো এখানে তিনটে গেল এবং এখানে দেখো বলা রয়েছে এখানেও তিনটে রয়েছে যাদেরকে বলা হচ্ছে ওয়েট লিস্টেড, ওয়েট লিস্টেড এবং ওয়েট লিস্টেড, অর্থাৎ এই যে নামগুলো সেগুলো কিন্তু এরা ওয়েটিং লিস্টে রয়েছে। আর এটাও কিন্তু খুব সুন্দরভাবে বলা রয়েছে কারা সিলেক্টেড হয়েছে এবং কারা ওয়েটিং লিস্টে রয়েছে। তো এগুলো কিন্তু তোমরা একটু আস্তে আস্তে দেখবে, হয়তো আমি এখন পিডিএফটি একটু জোরে স্ক্রল করছি, ভিডিওটা নাহলে লেন্দি হয়ে যাবে সেই জন্য। তো তোমরা আস্তে সুস্থে কিন্তু ভিডিওটি দেখে নিও এবং দরকার হলে পজ করে দেখে নিও। আর কোনো রকম রেজাল্ট দেখে অসুবিধা হলে অবশ্যই জানিও। তো ভিডিওতে আমি এইটুকু শেয়ার করলাম। এছাড়াও যদি কোনো রকম কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই ভিডিওর ভিডিওর কমেন্ট বক্সে এসে জানিও। তো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching.